মাত্র 1 মিনিটে বড়লোকি মোজেরেলা চিজ বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে মাত্র 1 মিনিটে মোজেরেলা চিজ বানিয়ে নিতে পারবেন ঘরে বসেই, যেটা কিনতে গেলে দোকান থেকে আপনাকে গুনতে হবে অনেকটাই চড়া দাম। তো প্রথমে আমি এখানে নিয়েছি 1 লিটার গরুর দুধ। গরুর দুধটা চুলাটা অন করে ঠিক এরকম গরম করব যাতে হাতে গরম গরম ভাব লাগে, কিন্তু হাতটা ডুবিয়ে রাখা যায়। ঠিক এইরকম পর্যায়ে চুলাটা আবার বন্ধ করে দিব, মানে হালকা একটু গরম করেই চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখানে অ্যাড করে দিব ভিনেগার। ভিনেগার 1 লিটার দুধের জন্য 2 চামচ কি 3 চামচই যথেষ্ট, তার বেশি দরকার নেই। তো আমি ছোট চামচের 2-3 চামচ আন্দাজ করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট এভাবে চামচ দিয়ে নাড়া দিতে থাকলেই কিন্তু দেখবেন যে মোজরেলা চিজটা হওয়া শুরু করে দিয়েছে। দেখেন এই যে পুরোপুরি জমাট বেঁধে গেছে। ঠিক এইরকম রাবার রাবার যখন হবে তখন ভাববেন যে সবটাই আপনার হয়ে গেছে। এক জায়গায় সবটা জড়ো করে নিয়ে এটা আমরা পানি থেকে তুলে নেব। দেখেন মাত্র 1 লিটার দুধ থেকেই কতটা মোজরেলা চিজ পেয়ে গেছি। এখন এগুলো তুলে নিয়ে আমি অন্য পাত্রে রেখে দিচ্ছি। আর এই দিকে আমি যে পানিটা ওইখানে রেখে দিলাম কুসুম কুসুম গরম, এটা আমি হাত দিয়ে একটু দলা করে নিচ্ছি। কুসুম কুসুম গরম এখনও রয়ে গেছে, সেখানে একটু লবণ ছিটিয়ে দিয়ে মোজরেলা চিজটাকে আরও একটু ওইখানে নাড়াচাড়া করে নিব। ব্যাস, আমার কিন্তু চিজটা প্রায় একদম বানানো শেষ। এখন শুধু জমাট বাঁধার কাজ, একটু ওলট পালট করে লবণটা যাতে ভেতরে সব জায়গায় যায় এইভাবে আমি চাপ দিয়ে দিচ্ছি। এখন উঠিয়ে নিয়ে এই মোজরেলা চিজটার মধ্যে একটু এক্সট্রা দুধ বা এই যে পানি টানি রয়ে গেছে, তো সেগুলো চিপে আমাকে একটু ফেলে দিতে হবে। কোনোভাবেই কিন্তু আবার আপনারা নর্মাল পানি দিয়ে ধুইতে যাবেন না, এটা ঠিক যেভাবে আছে এইভাবেই হাত দিয়ে একটু চিপে অথবা একটা কাপড়ের মধ্যে নিয়ে সুন্দর করে চিপে এক্সট্রা যে দুধটা আছে ভেতরে পানিটা আছে সেটা বের করে ফেলে দিতে হবে। তারপরে একদম যখন শুকিয়ে যাবে তখন এই চিজটা আমরা যে কোনো কিছুতে একটা ফয়েল পেপার বা একটা পলি অথবা আপনারা যে কোনো একটা কৌটার মধ্যে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন যতক্ষণ না জমাট বাঁধে ঠিক ততক্ষণের জন্য। আমি এটার মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখেন জমে একেবারে সুন্দর হয়ে গেছে। দেখেছেন, মাত্র 1 মিনিটও সময় লাগলো না, আমার কিন্তু মোজরেলা চিজটা রেডি হয়ে গেছে। আমি এখানে যদি 1 লিটার দুধের দাম 100 টাকাও ধরি সর্বোচ্চ দাম, তবুও এখানে আপনি 100 টাকা দিয়ে প্রায় 250 টাকার মতো মোজরেলা চিজ বানিয়ে ফেলেছেন। তাহলে দেখুন কত কম খরচে একেবারে কতটা সহজে পানির মতো সহজ এই মোজরেলা চিজ বানানো। খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন। অনেকটা দামি খাবার, যেটা আমাদের দেখলেই খেতে ইচ্ছে করে, চিজ দেওয়া যে কোনো খাবার। আর চিজ যে শুধু দেখলেই খেতে ইচ্ছে করে এমনটা নয়, এই চিজ কিন্তু আমাদের মানব শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। তো বাচ্চাদের, বড়দের বা আমরা যারা খেতে পছন্দ করি এই ধরনের খাবার, তারা চাইলেই কিন্তু খুব সহজেই অল্প খরচে ঘরে বসেই তৈরি করে নিতে পারি। আমি আপনাদের দেখানোর জন্য যে এই চিজটা কতটা সুন্দর হয়েছে বা আদৌ হলো কি না, চলেন দেখা যাক। আমি সেমভাবে কয়েকটা পাউরুটি এভাবে ভেজে আজকে আমার বাচ্চাদের দিয়েছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দোকান থেকে মোজেরেলা চিজ কিনে আনলে একটা সময় দেখা যায় একটাতে কাজ হয় আর একটাতে হয় না, কিছুটাতে দেখা যায় এরকম রাবারি ভাব হয়, আবার কখনো কখনো দেখা যায় হয়ই না। তো এখন থেকে আর চড়া দাম দিয়ে বাহির থেকে কিনে খেতে হবে না, খুবই অল্প খরচে বাসায় বসেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার সুস্বাদু খাবারটি। ভালো লাগলো কি না সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।